যতো_কান্ড যাদবপুর_এ। কলকাতা বিশ্ববিদ্যালয় বা কলকাতার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরেই এবার ছাত্রীর রহস্যজনক মৃত্যু। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের পুকুর থেকে উদ্ধার করা হয় গতকাল মধ্যরাতে ইংরাজি বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রীকে অচৈতন্য অবস্থায়। হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। সূত্রের খবর, প্রায় মধ্যরাত অবধি একটি অনুষ্ঠান চলছিল ওই ক্যাম্পাসে। ছাত্রীটির নাকি গান গাওয়ার কথা ছিল, অথচ পারিবারিক সূত্রের খবর তার গান গাওয়াও নাকি হয়ে গেছিলো এবং সে বাড়িতে ফোনও করেছিল। এরপরে তার রুমে ফেরার কথা ছিল, কিন্তু ফেরা হয়নি। কিন্তু মধ্যরাতে বিশ্ববিদ্যালয় থেকে ফোন করে ছাত্রীটির বাড়িতে জানানো হয় ছাত্রীটি নাকি অসুস্থ। কি হয়েছিল রহস্য রয়েছে ঠিক এই জায়গায়। প্রশ্ন উঠেছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সিকিউরিটি সিস্টেম বা নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। জানা গেছে অনামিকা মণ্ডল, একুশ বছর ওই ছাত্রীর নাম, বাড়ি বেলঘরিয়ার নিমতায়। আমাদের ক্যামেরায় ধরা পড়েছে রুহানিয়াত বলে একটি সোশ্যাল বা কালচারাল প্রোগ্রাম হয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে, যার পোস্টারও রয়েছে ওইখানে। সেখানে একটি বাউল প্রোগ্রাম ছাড়াও সোশ্যাল অনুষ্ঠান হওয়ার কথা ছিল, যেটা ছিল যাদবপুর গাড়ি পার্কিংয়ের জায়গায়। অনেকে মনে করছেন যে ফাংশান বা প্রোগ্রাম করে মেয়েটি গিয়েছিল ইউনিয়ন রুমে, কিছুটা দূরে ইউনিয়ন রুমের টয়লেটে, সেখান থেকে ফেরার পথে কোনোভাবে সে পুকুরে পড়ে যায় এবং তারপরই তার দেহ যখন ভেসে ওঠে তখন তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। যদিও ছাত্রীটির বাবার সঙ্গে আমাদের প্রতিনিধিকে কথা বলতে দেয়নি কলকাতা পুলিশ। আমরা কথা বলেছিলাম ছাত্রীটির পিসির সঙ্গে, তিনি কি বলেছেন জানাবো জানাবো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্যের কথা। তিনি পরোক্ষে স্বীকার করে নিয়েছেন যে ওই বিশ্ববিদ্যালয়ের সিকিউরিটি সিস্টেমে নিরাপত্তা কর্মীদের অনেক অভাব রয়েছে। কাজেই রহস্য উঠেছে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের নিরাপত্তা কোথায়। এই নিয়ে আমাদের সিরিজ চলবে, লক্ষ্য থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই ফ্রি সাবস্ক্রাইব করতে থাকুন। পুলক চক্রবর্তীর সঙ্গে chiranjibchatterjee, khabarkolkata, editor Samir Bhar, sky news India.
গান গাইতে এসেছিল।
গান গাইতে এসেছিল, তারপর
তারপরে ও বাড়ি যাওয়ার কথা ছিল, ওর মার কাছে নটার সময়, রাত নটার সময় ফোন করেছে, করে সব বলেছে যে আমি বাড়ি আসছি এরকম। তারপরে সাড়ে দশটার দিকে আবার ওর কারা ফোন করেছিল ইউনিভার্সিটি থেকে আমরা জানি না।
শেষ কখন কথা হয়েছে?
শেষ নটার সময় কথা হয়েছে।
কি বললো তখন, কি বললো?
বললো আমি বাড়ি আসছি।
বাড়ি আসছি মানে গানের অনুষ্ঠান সেরে বাড়ি যাবে।
হুম হুম।
তারপর তারপরে কখন জানতে পারলেন? কে ফোন ফোন করে প্রথম জানালো যে অসুস্থ বা কিছু হয়েছে সেটা?
সেটাও ইউনিভার্সিটির ওই সিকিউরিটিদের কেউ, আমি ঠিক জানি না, আমি অনেক সোনারপুরে থাকি আর ওরা বিরাটি থাকে।
আপনি কি হন?
আমি ওর পিসি হই সম্পর্কে, জয়ন্তী হালদার।
আচ্ছা, আপনার নামটা একটু বলে দিন।
ওনার কাছে ফোন নাম্বার নেই দেবদত্ত? দেখুন তাড়াতাড়ি দেখুন, ওনাকে নিয়ে আসতে হবে, নাহলে কিন্তু বেকার।
মেয়ের মৃত্যু হলো কি করে কিছু জানতে পারছেন? কোনো বন্ধু বান্ধব জড়িত রয়েছে? হঠাৎ করে ঘটনা ঘটলো।
সিকিউরিটির একটা ক্রাঞ্চ রয়েছে, তো আরো কি আপনারা নিরাপত্তার দিকটা ভাবনা চিন্তা করছেন এরপর?
নিরাপত্তার দিকটা নিশ্চয়ই আমরা ভাবনা চিন্তা করব, কিন্তু বর্তমান সময়ে যে যে মানে আমাদের সিকিউরিটি স্টাফের যে ঘাটতি সেটা তো এক্ষুনি পূরণ করা সম্ভব হচ্ছে না। আমরা আশা করব যে খুব শীঘ্রই আমাদের মানে উপাচার্য বিশ্ববিদ্যালয়ে যোগদান করবেন, আমরা সেদিকে তাকিয়েও আছি। তাহলে আমরা এই যে যে সমস্ত মানে শূন্য পদ সেগুলো পূরণ করার জন্যে চেষ্টা করব এবং সেই সেই ব্যাপারে পদক্ষেপ নেব। আর এছাড়া সরকারের সঙ্গে আমরা নিশ্চয়ই আরও এই ব্যাপারটায় কথাবার্তা বলবো যাতে করে সরকারি সাহায্য আসে।